জাপানে দিন দিন বাড়ছে বয়স্ক মানুষের সংখ্যা, সেই সাথে কমছে জন্মহার। এছাড়া কেরিয়ার বা চাকরির জন্য শহরমুখী হচ্ছে মানুষ। ফলে গ্রামের দিকে খালি হয়ে যাচ্ছে বেশিরভাগ বাড়িঘর। এই সমস্ত বাড়িগুলোকে জাপানি ভাষায় আকিয়া বলা হয়ে থাকে। খালি বাড়ির সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে প্রায় নব্বই লাখে। রাজধানী টোকিও থেকে একশো কিলোমিটার দূরে চিবা প্রিফেকচারে ইয়াশিও এলাকা ঘুরে দেখা যায় এমন চিত্র। কিছু কিছু আকিয়া বাড়িতে কত বছর আগে মানুষ ছিল জানে না কেউ। এমনটা হওয়ার পেছনে অনেকেই মনে করেন জাপানে বাড়ি তৈরি করতে যে পরিমাণ অর্থ খরচ হয় তার প্রায় সমপরিমাণ খরচ হয় বাড়ি ভাঙতে। ফলে এভাবেই বাড়ি ফেলে রেখে দূরে চলে যান অনেকে। কেউ কেউ নিজের বাড়ি বলেই পরিচয় দেন না ট্যাক্সের ভয়ে।
Uh, parents pass away, young people moved in Tokyo.
আমার ছেলে মেয়ে সাইতামা শহরে থাকে আর তাদের ছেলে মেয়ে থাকে টোকিওতে। ফলে আমি মারা গেলে এই বাড়িটিই খালি পড়ে থাকবে। ছেলে মেয়ে যার যার জায়গায় প্রতিষ্ঠিত। তারা এখন মাঝে মধ্যে এখানে বেড়াতে আসে, আমিও যাই। কিন্তু আমি না থাকলে তারা কেউ এখানে আসবে না। এই বাড়ি নিজের বলে পরিচয়ও দেবে না, কারণ বাড়ির জন্য মাসে মাসে নির্দিষ্ট ট্যাক্স পরিশোধ করতে হয়।
In Tokyo, as building.
এরা বয়স্ক হয়ে গেলে হয় বৃদ্ধাশ্রমে চলে যায়, নয়তো চলে যায় ছেলে মেয়েদের বাড়িতে। সেখানে ছেলে মেয়েদের নিয়েই বাকি জীবন কাটিয়ে দেয়। ফলে জাপানের এই সমস্ত বাড়িঘর আপনারা দেখছেন যে আকিয়া মানে শূন্য হয়ে যায়।
অভ্যন্তরীণ বিষয়ক ও যোগাযোগ মন্ত্রণালয়ের পরিসংখ্যান অনুসারে জাপানের মোট আবাসিক সম্পত্তির চোদ্দ শতাংশ খালি রয়েছে। জাপানের সবচেয়ে বেশি আকিয়া রয়েছে ইয়ামানাশি ও ওয়াকামা প্রিফেকচারে। পরিসংখ্যান অনুযায়ী দেখা গেছে খালি বাড়ির সংখ্যা ইয়ামানাশিতে সর্বোচ্চ একুশ শতাংশ, ওয়াকামায় বিশ শতাংশ, নাগানোতে উনিশ শতাংশ এবং কোচি ও কাগোশিমা প্রিফেকচারে আঠারো শতাংশের ওপরে। অন্যদিকে সাইতামা এবং ওয়াকিনওয়াই সবচেয়ে কম খালি বাড়ির হার দশ শতাংশ, টোকিওতে সাড়ে দশ শতাংশ, কানাগাওয়ায় সাড়ে দশ শতাংশ, আইচিতে এগারো শতাংশের ওপরে। এই সমস্ত বাড়ি খালি পড়ে থাকার অন্য কারণ হিসেবে বয়স্কদের বৃদ্ধাশ্রমে চলে যাওয়ার বিষয়টিও বলেন কেউ কেউ। তবে আশার কথা হচ্ছে এই বাড়িগুলো রক্ষণাবেক্ষণ এবং পুনরায় বসবাসের জন্য আকিয়া নামের একটি ব্যাংক প্রতিষ্ঠা করা হয়েছে।